সুরা আল জিন রহমান রহিম আল্লাহ নামে হে নবী তুমি বলো আমার কাছে এবার ওহি নাজিল করা হয়েছে জিনদের একটি দল কোরআন শুনেছে অতঃপর তারা নিজেদের লোকদের কাছে গিয়ে বলেছে আমরা বিস্ময়কর কোরআন শুনে এসেছি যা তার শ্রোতাকে সঠিক ও নির্ভুল পথ প্রদর্শন করে তাই আমরা তার উপর ইমান এনেছি এবং আমরা আর কখনো আমাদের মালিকের সাথে কাউকে শরিক করব না আর আমরা বিশ্বাস করি আমাদের মালিকের মান মর্যাদা সকল কিছুর ঊর্ধ্বে তিনি কখনো কাউকে স্ত্রী কিংবা পুত্র হিসেবে গ্রহণ করেননি আমরা আরও জানি আমাদের কতিপয় নির্বোধ আল্লাহ তালার উপর অসত্য ও বাড়াবাড়িমূলক কথাবার্তা আরোপ করে অথচ আমরা মনে করেছিলাম মানুষ ও জিন এই দুই জাতি তো আল্লাহ তালার উপর মিথ্যা আরোপ করতেই পারে না মানুষদের মাঝে প্রতিপয় মূর্খ ব্যক্তি বিপদে আপদে কিছু সংখ্যক জিনের কাছে আশ্রয় এ চাইত এসব করে তারা করতে অহংকার মানুষরা মৃত্যুর পর আল্লাহ তারা কখনো কাউকে পুনরুজ্জীবিত করবেন না জিনরা আরো বলল আমরা আকাশমন্ডল ভালোভাবে পর্যবেক্ষণ করেছি আমরা একে কঠোর প্রহরী ও উল্কাপিণ্ড দ্বারা ভরা পেয়েছি আমরা আগে আকাশের বিভিন্ন ঘাঁটিতে কিছু একটা শোনার প্রত্যাশা বসে থাকতাম কিন্তু এখন আমাদের কেউ যদি এসব ঘাঁটিতে বসে কিছু শোনার চেষ্টা করে তাহলে সে প্রতিটি জায়গায় তার জন্য পেতে রাখা এক একটি উজ্জ্বল উল্কাপিন্দু দেখতে পায় আমরা বুঝতে পারছিলাম না পৃথিবীর মানুষদের কোন অনিষ্ট সাধনের উদ্দেশ্যেই কি এসব উল্কাপিন্দু বসিয়ে রাখা হয়েছে না এর মাধ্যমে তাদের মালিক মূলত তাদের সঠিক কোনো পথ দেখাতে চান মানুষদের মতো আমাদের মধ্যেও কিছু আছে সৎ কর্মশীল আর কিছু আছে ব্যতিক্রম পাপ পুণ্যের দিক থেকে আমরাও ছিলাম দ্বিধা বিভক্ত আমরা বুঝে নিয়েছি কোথাও আমার আল্লাহ তালাকে কোনো অবস্থায় অক্ষম করতে পারব না না আমরা কখনো তার রাজ্য থেকে পালিয়ে গিয়ে তাকে পরাভূত করে দিতে পারব আমরা যখন হেদায়তের বাণী সম্বলিত কোরআন শুনলাম তখন আমরা তার উপর ইমান আনলাম কেননা যে ব্যক্তি তার মালিকের উপর ইমান আনে তার নিজের পাওনা কম পাওয়ার আশঙ্কা থাকে না পরকালেও তাকে না আমাদের মধ্যে কিছু আছে যারা অনুগত মুসলিম আছে যারা বিমুখ কাফের, যারা আল্লাহর আনুগত্যের পথ বেছে নিয়েছে তারা মুক্তি ও সৎ পথে বাছাই করে নিয়েছে যারা সত্য বিমুখ তারা অবশ্যই জাহান নামের ইন্ধন হবে আসলে লোকেরা যদি সত্য ও নির্ভুল পথে দৃঢ়ভাবে কায়েম থাকত তাহলে আমি তাদের আসমান থেকে প্রচুর পানি পান করাতাম এটা এজন্যে আমি এর দ্বারা তাদের ইমানের পরীক্ষা নেব যদি কোন মানুষ তার মালিকের স্মরণ ইমান ও আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয় তার মালিক তাকে অবশ্যই কঠোর আজাদে প্রবেশ করাবেন তোমার উপর এ মর্মে ওহি পাঠানো হয়েছে মসজিদ সমূহ একান্ত ভাবে আল্লাহ তালার এবাদতের জন্য নির্দিষ্ট অতএব তোমরা আল্লাহর পাশাপাশি কাউকে টেকো না যখন আল্লাহর এক বান্ডা তাকে টাকার জন্য দাঁড়াল তখন মানুষ কিংবা চীনের অনেক সদস্যই তার আশেপাশে ভিড় জমাতে লাগল এদের তুমি বলো আমি শুধু আমার মনিককেই রাখি আর আমি তো কখনো তার সাথে কাউকে শরিক করি না তুমি বলো আমি তোমাদের কোনো ক্ষতি সাধনে যেমন ক্ষমতা রাখি না তেমনি আমি তোমাদের কোনো ভালো করার ক্ষমতাও রাখি না তুমি তাদের বলো কোন সংকট দেখা দিলে বা আল্লাহর পাকড়াও থেকে কে রক্ষা করবে তিনি ছাড়া আর তো আমি খুঁজে পাব না আমার কাজ এছাড়া আর কি যে আমি আল্লাহর কাছ থেকে তার বাণী ও হেদায়ত পৌঁছে দেব পৌঁছে দেওয়ার পর তোমাদের মধ্যে যদি কেউ আল্লাহ তালা এবং তার রসুলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান নামের কঠিন আগুন যেখানে তার চিরকাল অবস্থান করবে ভাবে সত্যি সত্যি যখন সে দিনটি চোখের সামনে দেখতে পাবে যার প্রতিশ্রুতি তাদের বারবার দেয়া হচ্ছে তখন তারা অবশ্যই জানতে পারবে কার সাহায্যকারী কত দুর্বল এবং কার বাহিনী সংখ্যায় কত নগণ্য তুমি এদের বলো আমি নিজেই জানি না তোমাদের ক্যামত দিবসের যে প্রতিশ্রুতি দেয়া হচ্ছে তা কি আসলে সন্নিকটে না আমার প্রতিপালক তার আগমনের জন্য কোন দীর্ঘ মেয়াদ ঠিক করে রেখেছেন তিনি সমগ্র অদৃশ্য জগতের জ্ঞানের একক জ্ঞানী তার সে অদৃশ্য জগতের কোন কিছুই তিনি প্রকাশ করেন না। অবশ্য তার তার ছাড়া যাকে তিনি কাজের জন্য করে দিয়েছেন। আগে পিছিয়ে তিনি অতন্ত্র প্রহরী নিযুক্ত করে রেখেছেন এ প্রহরা দিয়ে আল্লাহ তারা এ কথাটা জেনে নিতে চান তার নবী রসুলরা মানুষের কাছে তাদের মালিকের পক্ষ থেকে হেদায়তের বাণী ঠিক ঠিক পৌঁছে দিয়েছে কিনা অথচ আল্লাহ তারা এমনিই তাদের সবকিছু পরিবেষ্টন করে রয়েছেন এবং এ সৃষ্টি জগতের সব কিছুর তিনি অবগত রয়েছেন